সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আপনারা জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শক রসুন রয়েছে, এই রসুনের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে এবং পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে আপনার দর্শক সরাসরি আমরা ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জানিয়ে দেবো। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে দর্শক, এই আলুর বাজার দরদাম কেমন রয়েছে আপনাদের তাও আপনাদের সঙ্গে জানিয়ে দেবো আমরা সরাসরি ব্যবসায়ীর সঙ্গে কথা বলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাল আলু রয়েছে, তো আলু কিন্তু ধরো বিক্রি হয়ে গেছে, তার জন্য কিন্তু একটু কম আলু এখানে মানে আসা দর্শক। তো আজকে বাজার কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা সরাসরি ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম?
আজকে বাজার পেঁয়াজের দাম কম।
কয় টাকা কমছে আজকে?
কালকের থেকে দুই টাকা কমছে।
দুই টাকা কমেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দুই টাকা কমে কয় টাকা বিক্রি হচ্ছে এগুলো?
সাতত্রিশ আটত্রিশ।
সাতত্রিশ আটত্রিশ।
জি, ওইটা চল্লিশ টাকা, সাত আটত্রিশ টাকা বিক্রি হয়েছে এটা।
এটা কয় টাকা বিক্রি হচ্ছে? এটা আটত্রিশ টাকাটা।
হ্যাঁ,
আর এই মানে একটু কমেরটা কোনটা?
মেহেরপুরে।
মেহেরপুরের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মেহেরপুরেরটা কই মানে আছে এখানে নাকি?
না আজকের আমার নাই না, ওটার দাম আছে তিরিশ থেকে বত্রিশ টাকা।
আচ্ছা আপনাদের এখানে নাই। দাম কত ওটা? তিরিশ থেকে বত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমদানি খুব ভালো।
আমদানি কেমন কাকা? আমদানি ভালো হয়।
হ্যাঁ আজকে ভালো।
আচ্ছা আজকে কয় গাড়ি ঢুকলো পেঁয়াজ?
পাঁচ ছয় গাড়ি ঢুকছে,
পাঁচ টাকায় ঢুকছে। আপনারা দেখতে পাচ্ছেন। মানে আর পেঁয়াজ কই? পেঁয়াজ কি মানে বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়েছে। হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। তারপরে এই যে আলু দেখতে পাচ্ছি, আলুর দাম কত?
আজকের আলুর বাজার আরো কম।
কয় টাকা কমছে আজকে?
আজকের আপনার ষোলো থেকে সতেরো টাকা আর পনেরো টাকা চোদ্দ টাকা।
এত টাকা কমেছে আলু, মানে ওই দাম রয়েছে এত, কমছে কয় টাকা?
হ্যাঁ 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 কমছে আপনার কালকের থেকে এক টাকা কমছে।
দুই এক টাকা কমছে।
হ্যাঁ হ্যাঁ দেখতে কমছে।
আচ্ছা তারপরে এই যে লাল আলুর দাম কত রয়েছে?
ওই চোদ্দ টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা।
তেরো চোদ্দ টাকা দাম রয়েছে।
হ্যাঁ,
আর তারপরে এই যে রসুনের দাম কেমন রয়েছে? চায়না রসুন
ওই স্থিতিশীল রয়েছে কালকের দরে দর।
স্থিতিশীল রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা কয় টাকা দর বিক্রি হচ্ছে?
দুইশো পনেরো টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো পনেরো টাকা, বিশ টাকা এরকমের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তারপরে আদার দাম
আদার দাম ওই পঁয়ষট্টি থেকে সত্তর টাকা।
সত্তর টাকা এরকমের দাম রয়েছে।
হ্যাঁ, আমার নাম জলিল হোসেন হাওলাদার, দোকান নাম রিয়াজ এন্টারপ্রাইজ।
আচ্ছা আপনার নামটা? আপনার দোকান নাম? আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক তো এই ছিল আজকের বাজার আমার কাছে দর্শক সর্বশেষ আপডেট। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।